মাইনের বাপ, ও মাইনের বাপ, কোটে গেলেন তো?
হ্যাঁ আটি মুই আটি কাজ করে যাচ্ছুম খানিক।
দেখং মরাটা ওটা কি কামাই করে যাচ্ছে, জিয়া দেখং। ও মরাটা বলে কামাই করে যাচ্ছে, মরাটা না খনি বানাতে যাচ্ছিস।
কি করবি কি করবি শোনো,
আজকে যে কিস্তি আছে ওখান মাথার তোমার হুশ আছে?
এটা এখন ফির ঝামেলা।
খানিক পরে যে ছাড়া আসবে কিস্তির, মুই এলা কিস্তিটা দিন করে থাকি।
তা মোক কি করবি শোনো, মোর তো পাইসেটা কোটে কামাই আছে।
তা কামার জান না, খালি সারাদিন ওই চাঙাত বসিয়ে খনি বানায় খালি হবে? কামাই তো এদিক ওদিক খোঁজ করা হবে নাকি?
আরে যখন কামাই থাকে তখন না মুই করং, এলা কামাই নাই এলা কি করিম ক?
অত শত না বোঝং, কোটে পান মোক কিস্তির টাকা আনি দাও।
তাহলে মুই কি করিম কত? বিচি বেচাং মোর বিচি বেচে আনি দাং পাইসেটা দেখো।
কি কয় এটা লোক রে,
তা ওইটাই না এলা করা খায়।
দুই সপ্তাহ থেকে কিস্তি দেন না, এই কিস্তি ছাড় আসিয়ে মোক কি গালাগালি পারি যায়। তোমার তো ওখান কিছু মানে তোমার তো কয়েও না ছাড়, তোমার তো জানেনও না।
কামাই নাই কিচ্ছু নাই, মুই এলা কোটে থাকি পাইসেটা পাং।
মুই অত শত বোঝো না, মোক কিস্তির টাকা আনি দাও।
তা একটা কাজ কর, তুই ওই শুভ ভাইয়ের ওটি যা, শুভ ভাইয়ের যা কবু যে তোর পাঁচশো টাকা ধারে চাল, মোর কথা কবু দিবি।
এলা ইয়ে আছে না নাই এলা বাড়িত?
আছে আছে, মুই সকালে দেখছুম।
তো ঠিক আছে, তা যান। এই ভাই, এই ভাই শোন শোন, করে যাস?
হ্যাঁ মুই তো বিদেশ একটা যাওয়া কে
একটা তোর দাদা তোর ওটা দিয়ে পাঠাল পাঁচশো টাকা বলিয়া, তা দে তো পাঁচশো টাকা, আমার কিস্তি পয়সা শর্ট আছে আজকে।
মোটে যে ক্যাশ নাই, অনলাইন ফোন পে আছে তোমার?
ফোন পে তো নাই,
কি আছে? PhonePe, Paytm, Google Pay, অন্য কিছু নাই?
অনলাইনে টাকা দেবো।
হ্যাঁ
দে অনলাইনে।
এলে কি দেখায়? সি সি বদি, এলে কি কাজ করলেন তোমার মোর সাথে, ভাইয়ের সাথে এলে কি কাজ করেন?
তাহলে আমি কি করিম, আমার তো ফোন পে নাই, তো ওইটাই আর দে এলা টাকা ঢালিয়ে দেখ দেখ তোর পকেট বুঝে আছে পয়সা, দেখ
আচ্ছা যান দেখো, চেক করুন দেখি আছে নাকি।
দেখ পকেট দেখ, হবার পায় পয়সা দেখ।
টাকা একশো টাকা আছে, দেখি সবগুলো চেক করি। ই হি পাঁচশো টাকা আছে বদি, এটা তো গার্লফ্রেন্ড দিছে মোর, এক নম্বর গার্লফ্রেন্ড।
হয় না ভাই, হয় না, দে দে ভাই, দে, আমি কিস্তির পয়সা নাই, দে ওই দে, হয় না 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 ভাই, আজকে আসে সারা আসে বাড়িতে বসে গেছে, দে তো পাঁচশো টাকা দে, আমি না করে দে।
দেওয়া যাবে না বদি, দেওয়া যাবে না বদি, না অন্যদিন নেন, দেওয়া যাবে না। আহ অমলা এরকমটা নাও দাও।
এই তিন বাড়ি হলো, এই এক বাড়ি খুব লেট করে। এই ফুলতি দিস বাড়ি সে দেখি। ও ফুলতি দি, ফুলতি দি, ফুলতি দি,
হ্যাঁ কার তো?
আমি ওই যে স্যার বলছি, কিস্তি স্যার।
ও স্যার,
ওই কিস্তিটা দেন, প্রত্যেক সপ্তাহে তোমার কিস্তি ডিউ পড়ে।
পাইছে তো নাই স্যার।
না না কিস্তি লাগবে, এই সপ্তাহে কিস্তি লাগবে।
তা স্যার আইসো আইসো, কিস্তি দিবে আছেন, আইসো আইসো স্যার, আইসো আইসো আইসো, ব্যাংক কিস্তি দিবে আছেন স্যার, আইসো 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 স্যার, আইসো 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 কিস্তি আইসো স্যার, আইসো এদিকে আইসো স্যার, দিবে আছেন স্যার, আইসো আইসো।
না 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 ওগুলোর মধ্যে আমি নেই। না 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 না, এই সমস্ত কাজ ঠিক না এগুলা। না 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 দিদি, এইরকমটা ঠিক না। না না না, বাড়িতে কিস্তি নেওয়া খুব জ্বালা। না কিস্তিটা দেন,
এই যে না স্যার, এই যে টাকা,
পরের সপ্তাহে যাতে কিস্তি দিও না পড়ে।
ঠিক আছে। হ্যাঁ আজকেও তোমরা বাড়িতে বসে আছেন, আমার জানে নাই।
এই বাল পেঁচে পেঁচে করি না তো, কবা তো তুমি কামাই নেই কামাই নেই, ওই কামাই না হলে করে যায়।
সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা আনি কিস্তি দেওয়া হল, হ্যাঁ উনি পাঁচশো টাকা কেমনি দিব?
কামাইয়ের ব্যবস্থা করে তোমার বিদেশ যাওয়া হবে, ওটা বাড়ির আর লাভ হবে না।
ওইটাই করো, বাড়ির না তোমার লাভ নাই, কামাই করে না বাড়ি, তোমার বিদেশ চলে যাও। নয় বেটিং টেটিং কষিয়া তোমার ব্যাগটা কানে দিবে আসছো।
যাও বিয়াও করলাম না, ঠিক
এই যে মারা ব্যাগ নে, তুই যা বেদর যা, বিদেশ যা টাকা পাঠা দিস, কিস্তিতে দেওয়া খায়, বাড়ির না কামাইও করে না।
ওই বিদেশ যান যাওয়ায় যখন খাবে তো যাঙে, আর তুই আজ ওই চ্যানেলের সাথে তেল দেখে বেড়াস গেলুম।
হম মনত বিশ্বাস নাই, আমি ওই ধরনের বেটি চাবা তো।
এই তোকে মুই বিশ্বাস করম, মুই জানাম তুই দুই দিন না হলে রবারে পারবি না।
কে দা কোথায় যাস?
আরে তুই কোটে যাস?
মুই তো তোমার বাড়ি যাবো ফিরে, টাকাটা কতদিন ধার নিছেন, টাকাটা দেওয়া খায় না।
হে মুই যাবা শুন বিদেশ, কয়দিন পরে এলে টাকা এলে দিয়ে পাঠা মানে তোর বৌদির হাতে তোকে দিবি এলে, তুই বৌদিক দেখিস তো। গেলুম গেলুম।
আচ্ছা ঠিক আছে যা। কি যে কয় কি দিবি, বডিটা তো অমন খানেক, কি যে করা যায়। বাড়ি যাম না যাম না, একদিন যাওয়া হবে।
মরাটা হচ্ছে বিদেশ গেল, বিদেশ দিয়ে চ্যাপটা ফোনও করে না, মুই ফোন করো আজকে দেখো। হ্যালো, হ্যাঁ তা অতি জিয়া কি চ্যাপটা, কালি যে কিস্তি আছে, টাকা পাঠা হবে না বাড়ি?
হ্যালো, আরে ঠিকাদার গেছে বাড়ি, ঠিকাদার আসিবে তারপরে মোক দিবে পাইছে।
এলা পাইছে নাই, কেমন করে ব্যাংক পাইছে কত?
তাহলে মুই ওই কালকে কিস্তি আছে, কাল কিস্তি টাকাটা লাগে করে দেই পাং।
ও শুভ ভাইয়ের ওটি যাস তো, যা কবু কি আর পাঁচশো টাকা দিয়ে ধারে, আর মোর কথা কবু দিবি।
আগা জায়গা পাঁচশো টাকা আনা হয়েছে, ওইটি এলো টাকা দেওয়া নাই, আর উনি ওটি যাম পাইছে বলি গিয়া।
তোর একটা মিল মহব্বত নাই, একটা ভালো সুর নাই, রসিয়া কবু তাহলে শুনে পাবো।
হ্যাঁ, মানুষ ওখানে রসে রসে টাকা আনো আর তোমার কিস্তি চালাও আর তোমার অতি দিয়ে বেদাস দিয়ে চ্যাপটা ওটি আছেন।
এ মোর পাইছে পাটে দিতে দিতে আরো এক সপ্তাহ লাগবে।
ঠিক আছে, তা রাখো, যাওয়া খাবে যখন আরো শুভরটি যাং যে দেখি চাং যে পাঁচশো টাকা দিবে পায় কি না পায়। রাখুন তা।
রাখে রাখ।
হ্যালো, হ্যাঁ বলো, খাওয়া দাওয়া হয়েছে তোমার? হয়নি এখনো? কেন হয়নি গো? ও আচ্ছা,
কে ভাই ওটা বসে বসে কি করে যাচ্ছিস?
দেখেন না গার্লফ্রেন্ডের সাথে কথা কওয়া হচ্ছে।
তো ভালো আছিস ভাই?
ভালো আছেন বৌদি, কন কি করবেন?
হ্যাঁ, টাকা দিঘি পাড় বসিয়ে এখানে যে কথা কথা আসলো তোর খোঁজ খবর নিবে কেমন আছিস নাই, আমার বদি হয়ে আছে খবর না নাই কাই নেই
আজকেও আজকেও কিছু মানে দরকার পড়ছে মোর। এই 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 কাজ কর না, হ্যাঁ গা দাদন না লাইনে আছে
কে? ও লাইনে থাকলে তো কি হল?
না শুনবে মুট করো মাঝ হুম কন এলা।
আসন মুই মুই কে আসলুম মোর তো শুনবো না,
হ্যাঁ মানুষ দেখলে খারাপ পাবে, এলা হাত দেন না গাত,
মানুষ ওটা কাই আছে কাউই নাই, এটা আমরা দুইজনে সারা আছে।
রাস্তায় ঘাটে যায় লোক দেখি ফেরাবে।
তা শোন মুই কি কং, তা আসলুম তোর এটি কে জানিস ওই পাঁচশো টাকা লাগলি হয়, তা তোর কিস্তি
হ্যাঁ কন পাঁচশো টাকা মুই আজি যাই দেখা করি যার গার্লফ্রেন্ডের সাথে, ওর জন্য কথা কওয়া যাচ্ছে, দেখা করে যাওয়া কওয়া যাচ্ছে, মুখে লাগে টাকা।
টাকা তো লাগে, ঠিক আছে তো আমি বুঝলাম, দে ভাই আজকে পাঁচশো টাকা দে, মুই ওই যে দুদিন পরে তো টাকা দিন, তোর দাদা টাকা পাঠাবে তখন দিন টাকা
এই আগে তো কদিনে নিছেন সেই এক পাঁচশো টাকা, এলাও দেন নাই, আরো আছে না আজকে টাকা বলিয়ে
দে, একা সুদ সহ তোর সবই দিই মেলায় বুঝছিস, দে আজ পাঁচশো টাকা দে, তুই চিন্তা করিস না, সুদ সহ তোকে দিন, দে পাঁচশো টাকা দে আজ
কি করিম ভাবো না। আচ্ছা বিকেলে দেখা করেন নিবেন নাহলে।
বিকেলে। ঠিক আছে তাহলে ভাই কথা রল, হ্যাঁ মোক বিকেলে পাঁচশো টাকা দিস. হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা মুই যাং।
মুই দেখা করি এসো আবার
হ্যাঁ পাঁচশো টাকা দিস বল ভাই, ঠকাস দে।
যাও, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যালো, ঠিক আছে এখন রাখি। হ্যাঁ খাওয়া দাওয়া করি এখন, আমি খাওয়া দাওয়া করে যাচ্ছি আমি। হুম ঠিক আছে। হ্যাঁ আসলেন, মুইও যাওয়া তোমার বাড়ি। তো টাকা টাকা টাকাটা নাও, টাকা চাইছেন না তো নাও, সময় মতো ফির দেন ফির।
মুই আগে দশ মুই ব্যাংক টাকা দেওয়ার কথা আছে তোকে সময় মতো আর কি দিম রে?
কে টাকা নিলেন ধারে, টাকা দেওয়া খাবেন না?
ও মুই আর অন্যটা মনে করছি। ঠিক আছে দিন, তো দাদা পাঠালে দিবি।
দেখছেন এলা বউ কি ওই টাকা কোনো আর এলে কি ভাবছে ওলিয়া এলে বউ, তাহলে দেখেন ক্যারেক্টার কি মুশকিল।